Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের তালের পায়েসের রেসিপিটি। কম বেশি আমরা সবাই পায়েস তৈরি করতে পারি, তবে অল্প উপকরণ দিয়ে এত মজার একটা তাল দিয়ে পায়েস তৈরি করা যায়। চলুন রেসিপিটি দেখে নেই। তালের পায়েস রান্নার জন্য প্রথমে একটা হাঁড়িতে নিয়েছি 3 কাপের মতো ঘন তালের রস। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এইভাবে তালটাকে নেড়েচেড়ে জাল করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। আর এইভাবে জাল করে নিলে তালের মধ্যে যে এক্সট্রা একটা পানি পানি ভাব থাকে সেটা চলে যাবে, আর তাল থেকেও সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এবার এখানে অ্যাড করে দিয়েছি 1 কাপের মতো চিনি। আপনাদের তালের রসের মিষ্টির পরিমাণ যদি কম থাকে তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। পায়েসের স্বাদটাকে দ্বিগুণ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1 কাপের মতো ফ্রেশ নারকেল কোড়া। এবার আবারও সব কিছুকে একটু মিশিয়ে নেব ভালো করে। সব কিছু খুব ভালো করে মেশানোর পর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সুজি। এটা আমি ভেজে নেইনি, কাঁচা সুজিটাই দিতে হবে। হাতের কাছে সুজি না থাকলে চালের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। এবার এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে জাল করে নেওয়া 2 কাপের মতো তরল দুধ। দুধটাকে দিয়ে অনবরত ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার নেড়েচেড়ে একটু জাল করে নেব যেন নিচ থেকে পুড়ে না যায়। আর এটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব বেশ কিছুক্ষণ। আর এখানে যেহেতু আমি 2 টেবিল চামচের মতো সুজি অ্যাড করেছি, এটা রান্না হতেও কিন্তু বেশি সময় লাগবে না। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর সাবধানের সাথে এই কাজটা করতে হবে, তা না হলে এটা ছিটে এসে গায়ে পড়তে পারে। আবারও বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে রান্না করে নেব। আর এই পায়েসটা জাল হতে হতে এর ঘনত্বটাও বেড়ে যাবে, আর এর ঘনত্বটা বেড়ে গেলে এটা কিন্তু আর ছিটে এসে গায়ে পড়বে না। এ পর্যায়ে তালের মিষ্টি এবং লবণটা চেক করে নেবেন। এর ঘনত্বটাও কিন্তু আগে থেকে বেড়ে গিয়েছে। এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দেব আর ঠান্ডা করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর তালের রসটা যদি পাতলা করে তৈরি করেন তাহলে কিন্তু এই রান্নাটা আরও বেশি সময় লাগবে। আর তালের রসটা ঘন করে নিলে এই রান্নাটা হতে একদমই সময় লাগে না। এবার একটা বাটিতে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। স্বাদ বৃদ্ধির জন্য ওপর থেকে আরও কিছুটা কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আর তালের এই ভরপুর সিজনে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে এই পায়েসটা খেতে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।